আসসালামু আলাইকুম। আজ বানাবো টক ঝাল মিষ্টি বরই আচার। আমি এখানে 2 কেজি বরই নিয়েছি। বড়ইগুলি কিছু কাঁচা আছে, বেশি পাকা। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি বড়ইয়ের জন্য কিছু মশলা এখানে ভেজে নেব। সামান্য 5 ফোড়ন ভাজবো। আপনি চাইলে মশলাগুলো আলাদা আলাদা করেও ভাজতে পারেন, গোয়ামরি, জিরা, ধনিয়া এগুলো আলাদা আলাদা করে ভাজতে পারেন। তবে আমি 5 ফোড়নটাই ভেজে নিয়েছি। সামান্য শুকনো মরিচ ভাজবো, দারুচিনি দিয়েছি দু একটা, তেজপাতা দিয়েছি সামান্য। সবগুলোকে ভালোভাবে ভেজে ঠান্ডা হলে আমি এগুলোকে একসাথে ব্লেন্ড করে গুঁড়ো করে নিব। গুলোকে আমি ঠান্ডা হলে ব্লেন্ড করে নিব। এখানে আমি বড়ই ধুয়ে নিয়েছি, শুকিয়ে নিয়েছি। অন্য একটি পাত্রে সরিষা তেল গরম করে আমি বড়ইগুলোকে 10 মিনিটে ভেজে নিয়েছি। আরেকটি পাত্রে আমি গুড় জাল দিয়ে লিকুইড করে এখানে ঢেলে দিয়েছি। দেখেন এই যে গুড় দিয়ে অনেকক্ষণ জাল দিতে হবে, প্রায় 1 ঘন্টার মতো জাল দিলে আস্তে আস্তে এই কালারটা চলে আসবে। আমি অবশ্য আচারের ভিডিওটা অনেক দূর করেছিলাম, ভুলবশত কারণে ভিডিওটা অনেক দূর কেটে গিয়েছে। সামান্য একটু আপনাদের সাথে শেয়ার করলাম। যে পর্যন্ত গুড়েরটা না টেনে আসবে রসটা, সে পর্যন্ত জাল দিতে হবে। একবার আঠালো আঠালো ভাব হলে নামিয়ে দিব। আসলে বড়ইয়ের সিজন এখন, বড়ইয়ের আচার না দিলে কি হয়, আমরা সবাই একটু টক খেতে পছন্দ করি। আমি বয়ামে একটা কয়লা গরম করে এখানে ধোয়া নেওয়ার চেষ্টা করেছিলাম, তবে আমারটা বেশি একটা হয়নি। একটা স্মোকি ভাব আনার জন্য, স্মোকি ভাব থাকলে আচার খুব স্বাদ হয়। আমি আচার ঠান্ডা করে একটা বয়মে এখন তুলে নিচ্ছি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।